শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। নমস্কার, সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। এই জন্মাষ্টমী উপলক্ষে আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের মালপোয়ার রেসিপি। সবার প্রথমেই সকলকে জানাই অনেক অনেক স্বাগত Sharmilar Rannaghar-এ। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলুন তাহলে আজকের রান্না তালের মালপোয়া কিভাবে করছি সেটাই দেখে নেওয়া যাক। এর আগেও আপনাদের সাথে তাল ছাড়া অন্য মালপোয়ার রেসিপি কিন্তু শেয়ার করেছি, আর তালের বড়ার রেসিপিও শেয়ার করেছি। আপনারা যদি দেখে না থাকেন তাহলে আমি তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো, আপনারা গিয়ে চেক করে দেখতে পারেন। সবার প্রথমে এখানে তালটা ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই হয়তো তাল ছাড়াতে পারেন, আবার অনেকেই হয়তো পারেন না, সেই কারণেই এই তাল ছাড়ানোর ভিডিওটাও কিন্তু একই রকমভাবে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনাদের তাহলে একটু সুবিধা হয়ে যাবে যে কিভাবে তালটা ছাড়াতে হয় সেটাও শেখা হয়ে যাবে। তালটা ছাড়িয়ে নিয়েছি, আর দেখুন এর ভেতর থেকে কিন্তু তিনটে আটি বেরিয়েছে। এইবার এই তিনটে আটি থেকে তালের পাল্পটা বের করে নেব। অনেকেই তালের পাল্প বার করার জন্য নানা রকমের জিনিসপত্রই ব্যবহার করে থাকেন, কিন্তু আমার মনে হয় বাড়িতে যদি এইরকম একটা ফুটো ফুটো গামলা বা ফুটো ফুটো থালা থাকে, তাহলে তার মধ্যে যদি তালটা ঘষা হয়, সেখান থেকে তালের যে পাল্পটা বেরোবে, তালের মধ্যে যেই সুতোগুলো থাকে সেইগুলো কিন্তু অনেকটাই ছাড়িয়ে নেওয়া যায়, মানে ওই তালের মধ্যে ওই সুতোগুলো বেশি আসে না। তাই এই ফুটো ফুটো থালাটাই ব্যবহার করেছি। চাইলে বেতের ঝুড়িও ব্যবহার করে অনেকে। আর তারপরেও যদি ওই সুতোর মতন কিছু অংশ থেকে যায়, তাহলে এরকম একটা চালনির সাহায্যে যদি তালের পাল্পটা ছাঁকা হয়, তাহলে আর ওই সুতোর মতন অংশটা থাকে না, পুরো একদম স্মুথ একটা তালের পাল্প পাওয়া যায়। দেখুন খুব একটা বেশি কিন্তু সুতোর মতন অংশ বেরোয়নি। এরপর চলুন দেখে নেওয়া যাক এই তালের মালপোয়া করতে আর কি কি উপকরণ লাগছে। তালের পাল্প তো লাগছেই, তার সাথে লাগছে এখানে ময়দা, আর লাগছে সুজি। তারপর এখানে নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী নুন, লাগছে দুধ, আর নিয়েছি স্বাদ অনুযায়ী চিনি আর মৌরি। এই সমস্ত উপকরণ দিয়েই খুব সহজেই আজকে বানিয়ে ফেলবো তালের মালপোয়া। এইবার ব্যাটারটা তৈরি করে নেওয়া যাক। সবার প্রথমে একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে একে একে দিয়ে দেব মৌরি, তারপর দিয়ে দেব সুজি, আর এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি।
আর দিয়ে দেবো এক চিমটে নুন, যাতে নুন আর মিষ্টির ব্যালেন্সটা বজায় থাকে। এরপরে তালের পাল্প দিয়ে ওই শুকনো উপকরণের সাথে তালটা ভালো করে মিশিয়ে নেব। জন্মাষ্টমীর দিন আপনারা কিভাবে এই দিনটিকে পালন করেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরাও এই দিনে শ্রীকৃষ্ণকে সামান্য কিছু ভোগ নিবেদনের মাধ্যমে পুজো করে জন্মাষ্টমীর দিনটি পালন করি। এইদিকে ব্যাটারটা মাখা হয়েই যাচ্ছে, আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন দুধ। পুরো দুধ একেবারে দিয়ে দেবো না, অল্প অল্প পরিমাণ করে বারে বারে দেবো, তাহলে ব্যাটারটা কিন্তু সুন্দর হবে। আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন আর আমাদের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যদি এই ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এইদিকে ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। চলুন এবার একে একে মালপোয়াগুলোকেও ভেজে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলেই একে একে মালপোয়া ভেজে তুলে নেব। প্রথমে একটা পিঠ লালচে লালচে করে ভেজে নেব, তারপর এটাকে উল্টে পাল্টে লালচে লালচে করে ভেজে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে তালের মালপোয়া। একে একে সবকটা তালের মালপোয়া তৈরি করে নিচ্ছি। আপনারা আরও কী কী ধরনের রান্নার রেসিপি আমাদের কাছ থেকে দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে আমাদের জানাতে পারেন, তাহলে আমরা সেই মতনই আপনাদেরকে রান্নার রেসিপি শেয়ার করতে পারি। একে একে কথা বলতে বলতে মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই তালের মালপোয়া আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আবারও চলে আসব অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। আজ তাহলে আসি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।